রোজা যদি ঠিকঠাক মতো আদায় করে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের শরীরের হেফাজত করে। কয়টা কাজ? চারটা। এক নাম্বার পয়েন্ট লক্ষ্য করেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করে। দুই নাম্বার হচ্ছে ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের ফরজ রোজা ঠিক মতো আদায় করে। তিন নাম্বার ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে। চার নাম্বার ওয়া আহসানাত ফারজাহা, নিজের শরীরের হেফাজত করে। এই চারটি কাজ যে মহিলা করবে, তাদখুলু বিআইয়ি শাইইন শাইইন শাআ, সেই ব্যক্তি যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আমার মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, এক নাম্বার নামাজটা ঠিক মতো আদায় করেন। আল্লাহ আপনার জন্য ইহসান করেছেন। রমজান মাসে রোজা রাখতে গিয়া যদি আপনি আপনার প্রাকৃতিক প্রবলেমের কারণে আপনি সপ্তাহখানেক কিংবা 10 দিন রোজা না রাখতে পারেন, মানে যদি হয়ে যায় তাহলে আপনি এক সপ্তাহ রোজা রাখবেন না, 10 দিন রোজা রাখবেন না, আপনি স্বাভাবিক জীবন যাপন করবেন, রমজানের পরে সেটা কাজা করে নেবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মাসের মধ্যে 7 দিন, 8 দিন, 10 দিন, 3 দিন শারীরিক প্রাকৃতিক প্রবলেমের কারণে নামাজ যেগুলো বাদ হয়ে যাবে ওগুলা কাজা করার কোনো বিধান আল্লাহ পাক দেন নাই। কারণ যদি প্রত্যেক মাসে 8 দিন 10 দিন নামাজ কাজা হয়ে যায়, আবার সেগুলো পালন করা কঠিন হয়ে যাবে। আল্লাহ তাআলা ওই সময় আমার মা বোনদের থেকে নামাজের হুকুমকে রহিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সকল ক্ষেত্রে মা বোনদের সুবিধাকে ইসলামে প্রাধান্য দেওয়া হয়েছে। চিল্লান আল্লাহ। পুরুষরা জামাতে গিয়ে মসজিদে নামাজ আদায় করবেন, নিরাপত্তা জনিত কোনো প্রবলেম হয় না, কিন্তু মা বোনদের জন্য জামাতে শামিল হওয়া বিষয়টা কি সহজ না কঠিন? আল্লাহ তাআলা একেবারে ছাড় দিয়ে দিয়েছেন। শুধু ছাড়ই দেন নাই, নবীজি বলেছেন বুয়ুতুহুন্না খায়রুন লাহুন্না, বরং মহিলাদের জন্য নিজের ঘরে নামাজ আদায় করাই বেশি উত্তম। এখানে মহিলাদের স্বার্থ দেখা হয়েছে। সুবহানাল্লাহ। আমার মা বোনদের যে কত স্বার্থ দেখা হয়েছে কোরআনে, কত স্বার্থ দেখা হয়েছে হাদিসে। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, একদিন একজন মহিলা দুজন মেয়েকে সাথে নিয়ে আমার বাড়িতে এলো। ক্ষুধার্ত মহিলা, মেয়েরা ক্ষুধার্ত, আমার কাছে সাহায্যের জন্য হাত বাড়িয়েছে, আমার ঘরে তাকে দেওয়ার মতো একটা খেজুর ছাড়া কিছুই ছিল না। ফাআতাইতুহা ইয়াহা, একটা মাত্র খেজুর ছিল, সেটাই মহিলাকে দিয়ে দিলাম। ফাকাসসামাতহা বাইনাহুমা, খেজুরখানা মহিলাটি দুই ক্ষুধার্ত কন্যা সন্তানের মাঝে ভাগ করে দিল। ওয়ালাম তাকুল মিনহা শাইআ, আর ওই খেজুর থেকে মহিলা কিছুই খেল না। আমি খুব অবাক হয়ে গেলাম, একটা মা তার মেয়েদেরকে কত মহব্বত করে, কত ভালোবাসে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে আসলেন, আমি নবীজির কাছে ঘটনার বিবরণ বললাম, বর্ণনা দিয়ে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, একজন মা ক্ষুধার্ত মহিলা নিজে না খেয়ে কষ্ট করেছে, কিন্তু মেয়েদেরকে কষ্ট দেয় নাই। আল্লাহ নবী তখন বললেন, মানুবতুলিয়া মিন হাদিহিল বানাতি বিশাইইন কুন্না লাহু সিতরান মিনান নার। এই দুনিয়াতে আল্লাহ তাআলা যাদেরকে কন্যা সন্তান দান করেছেন, কিয়ামতের দিন কন্যা সন্তানগুলো বাপ মার জন্য ঢাল হয়ে সামনে দাঁড়ায় যাবে, বাপ মাকে জাহান্নামের আগুনে ঢুকতে দিবে না। যখন সুবহানাল্লাহ। সব জায়গায় ইসলাম নারীদের পক্ষ হয়ে কথা বলেছে। আল্লাহু আকবার বলেন। মায়েরা, আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে এই দুইটা কারণে মেয়েরা জাহান্নামে বেশি যায়। কয়টা কারণ? দুইটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তালাতু ফিল জান্নাহ, আমি জান্নাতে উঁকি দিলাম, জান্নাতে দর্শন করলাম, দেখি জান্নাতে কারা কারা বসবাস করছে। ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা, জান্নাতে নজর দিয়ে দেখি জান্নাতের অধিকাংশ বাসিন্দা এই পৃথিবীর গরিব মানুষগুলো। গরিবরা বেহেশত বেশি দখল করে ফেলেছে। সুবহানাল্লাহ কি জোরে বলে। এই জন্য টাকা পয়সা কম থাকলে মনে কোনো দুঃখ নেবেন না, জান্নাতে আল্লাহ আগে পৌঁছায় দেবে। ধনীদের কমপক্ষে 500 বছর আগে আল্লাহ তাআলা গরিবদেরকে বেহেশতে ঢুকাই দেবে। মনে কোনো কষ্ট থাকবে ভাই? মনে কোনো আঘাত থাকবে না। সুদে হাত দেবেন না, ঘুষে হাত দেবেন না, অবৈধ সম্পত্তি কামাবার চেষ্টা করবেন না মোটেও। আল্লাহ নবী বলেন, এদিক সেদিক করলে মানে হারাম ইনকাম করলে পয়সা পাতির মালিক হতে পারে, তারপরে হারামে হাত দেয় না, কষ্ট করে সংসার চালায়, এরপর হারামের মধ্যে হাত দেয় না, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা মুজাহিদের সওয়াব দান করে দিবে। যুবক ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, ওয়াতলাআতু ফিন নার, আমি জাহান্নামের দিকে উঁকি দিলাম, দেখি জাহান্নামী কারা। ফারাআইতু আকসার আহলিহা নিসা, আমি জাহান্নামে তাকায় দেখি জাহান্নামের অধিকাংশ বাসিন্দা এই পৃথিবীর মহিলারা। মহিলারা অবাক হয়েছে হাদিস শোনার পরে। হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসে বলেছেন, মেয়েদেরকে ডেকে নবীজি বললেন, ইয়া মাশারান নিসা, ও মহিলারা, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি আল্লাহর পথে সাদকা করো। ফাইন্নী উরিতুকুন্না আকসার আহলিন নার, কারণ আমাকে দেখানো হয়েছে তোমরা অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে। মহিলারা জানতে চাইলেন কোন অপরাধে? নবীজি বললেন, দুইটা অপরাধে নারীরা বেশি জাহান্নামে যাবে। কয়টা অপরাধ? এক নম্বর অপরাধ লিতাকফুরনাল আশীর, বেশি বেশি স্বামীর নাফরমানি করার কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে। আমার মা বোনদের এমন একটা বাজে অভ্যাস আছে, 10 বছর 12 বছর সংসার করেছে, স্বামীর সাথে একটুখানি কথা কাটাকাটি হয়েছে, মনোমালিন্যতা হয়েছে, মুখের উপর বলে ফেলে, একটা স্বামীকে বলে ফেলে 10 বছর 12 বছরে তোমার সংসারের সুখ কি জিনিস আমি চোখে দেখি নাই। আছে না? এই নাফরমান আছে না? সুখ কি জিনিস চোখে দেখে না। আরেকটা কমন কথা বলে মহিলারা, সেটা কি জানেন? একমাত্র আমি দেখে তোমার সংসারটা করলাম। কথা বলেন ভাই, একমাত্র আমি তোমার সংসারটা করেছি, পৃথিবীর কেউ তোমার সংসার করে না। এটা একটা কমন ডায়লগ। এই কথাটা শুনে না এরকম স্বামী যদি কেউ থাকে এলাকায়, তাকে জাদুঘর থাকবে, ঠিক কিনা বলেন? সব শুনে ফেলে। মা বোন এগুলো বলবেন না, স্বামীকে শ্রদ্ধা করেন। মনে রাখবেন, আল্লাহ রসুল বলেছেন, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লিগাইরিল্লাহ, আল্লাহকে ছাড়া যদি মানুষ হয়ে মানুষের পায়ে সেজদা দেওয়ার কোনো পারমিশন, কোনো হুকুম কাউকে দিতাম, লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, আমি মহিলাদেরকে বলতাম তারা যেন স্বামীর পায়ে সেজদা দেয়। কিন্তু যেহেতু মানুষ হয়ে মানুষের পায়ে সেজদা দেওয়া হালাল না হারাম? জোর আওয়াজে বলেন। এই জন্য আমি নারীদেরকে সেজদা করার পারমিশন দিই না। যেহেতু মানুষকে সেজদা করা হারাম, সেজদা দেবো কার সামনে? কার সামনে সেজদা দেবো? আল্লাহর সামনে। সন্তান চাবো কার কাছে? আল্লাহর কাছে। গতকালকে হঠাৎ করে মোবাইলে দেখলাম চট্টগ্রামের এক কুখ্যাত বক্তা, নাম হচ্ছে আবুল কালাম বয়ানি। ওই অঞ্চলের লোকেরা বলে আবুল কালাম বজ্জাতি। এটা একটা কারণ আছে, কেন বলে শোনেন। সে এই দেশের বিদগ্ধ আলেমদেরকে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করে, এমন নোংরা নোংরা শব্দে হেয় প্রতিপন্ন করে। আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি কত যুগশ্রেষ্ঠ বড় আলেম ছিলেন, তার ব্যাপারে তিনি বলতেন শৈত্যা, নাউজুবিল্লাহ জোরে বলবেন। আরো অনেক কিছু বলতেন, ওগুলো আমার মুখে আসবে না, বড় বাজে কথা। এই ভদ্রলোকগুলা কি বলবো, উনি নাকি মাজারের সামনে দিয়ে যাচ্ছেন, উনি বলতেছে ভয় নেই। মাজারের সামনে দিয়ে যাওয়ার পরে ওই সময় তার একটা মেয়ে সন্তান ছিল, তো মাজারে দেখে মাজারে শুয়ে থাকা ব্যক্তিকে নাকি বলেছে যে বাজান, তুমি যদি আমার এক ছেলে সন্তান দান করো তাহলে তোমার উরসে আমি গরু দেব। তাহলে ওরে আবুল কালাম বয়ানি না বলে বজ্জাতি বলাই তো ঠিক আছে, ঠিক কিনা বলেন? কবরে শুয়ে থাকা ব্যক্তিকে নাকি বলেছে যদি আমাকে ছেলে দাও, তাহলে আমি তোমার উরসে গরু দেব। উনি বয়ানে বলতেছে, এরপরে আমার দুইটা যমজ ছেলে হয়েছে, বাবাই যে যমজ সন্তান বিয়ে দিয়েছে, পরে নাকি উনি উরসে দুইটা গরু দিয়েছে। এমন গাঁজা করে কথাবার্তা যারা বলে ওয়াজে, এরা আলেম না জালেম? আলেম না জালেম? এই সমস্ত জালেমরা এই দেশে মাজার পূজা বানিয়েছে, মাজারের শিরিক বেদাত এরাই সৃষ্টি করেছে। কথা বলে ঠিক কিনা বলেন? এরাই মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আমি আমার লিখিত একটা বই বের করেছি, আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। রমজান কেন্দ্রিক বইটা লেখা হয়েছিল। বইয়ের একদম শেষ দিকে আমি ওই সমস্ত আমলগুলো দিয়ে দিয়েছি, সন্তান না হলে আপনি কি আমল করবেন, কি দোয়া করবেন। হাদিস আছে না ভাই? হাদিস আছে। স্বামী স্ত্রীর মহব্বত নাই, কোনো তাবিজ কবজের কিছু দরকার নাই, কোরআন সুন্নাহর মধ্যে আমল আছে। ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য দোয়া আছে, দোয়া করলে ঋণের বোঝা হালকা হয়ে যায়। এমন কিছু আমল আছে, আপনার সন্তানের অবাধ্য হয়েছে, সন্তান বাধ্য হয়ে যাবে। এমন কিছু দোয়া দরুদ আছে, এমন কিছু আমাল আছে যে আমল করলে আল্লাহ রিজিকে বরকত দান করে, রিজিকের পেরেশানি আল্লাহ পাক দূর করে দেন। এই সমস্ত দোয়ায়ে মাসুরাগুলো এই বইয়ের মধ্যে আছে। যদি সুযোগ হয় আখেরি মুনাজাতের পরে আপনারা আমাদের ড্রাইভারের সাথে যোগাযোগ করে আপনারা বইগুলো সংগ্রহ করতে পারবেন। স্টেজও আছে, আপনারা যাওয়ার সময় নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 100 টাকা হাদিয়া। এবং বইয়ের একদম লাস্ট কাভার পেজে আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে ওই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। উম্মতের হেদায়েতের জন্য আল্লাহ কিতাবখানা কবুল করবেন। আমি যদি মাত্র কয়েকটা দোয়া মুখস্থ বলি, আপনার কিছুক্ষণ পরে ভুলে যাবেন। এই জন্য কিতাবের মধ্যে দোয়াগুলো লিখে দিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমলে জিন্দেগি দান করেন। আমিন। মা এবং বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, দুইটা অপরাধে নারীরা জাহান্নামে যাবে। এর মধ্যে এক নাম্বার অপরাধ হচ্ছে তাকফুরনাল আশির, স্বামীর নাফরমানি করা। স্বামীর সেবার মধ্যে লজ্জা নাই, বরং স্বামীর সেবার মধ্যে আছে অহংকার। যে স্বামী, যে স্ত্রী যত বেশি স্বামী ভক্ত হবে, ওই স্ত্রীর প্রতি আল্লাহ পাকের রহমত তত বেশি নাযিল হবে। আল্লাহর হাবিব রহমতের নবী বলেছেন, কোন মহিলা যদি এমন অবস্থায় মারা যায় স্বামী তার উপর সন্তুষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাকে জান্নাতের মেহমান বানায়া দিবে। আল্লাহ তাআলা আমার মা বোনদেরকে স্বামী ভক্ত বানায় দেন। এক। দুই নাম্বার অপরাধ, যে অপরাধে অধিকাংশ নারী জাহান্নামে যাবে, সেটা হচ্ছে তাকফুরনা লানা, কথায় কথায় লানত দেওয়া, অভিশাপ দেওয়া। এটা একটা কমন অবস্থা মা বোনদের, কথায় কথায় এই তুই মরতে পারিস না, আল্লাহ তোর চোখে দেখো না, এই দুনিয়া আমার ভালো লাগে না, আল্লাহ আমার উঠায় নিয়ে যাও, আছে কিনা নাই? অস্থির হয়ে যাচ্ছে, কথায় কথায় একদম অস্থির, কথায় কথায় লানত, অভিশাপ বাদ দিয়ে দেন, অভিশাপ দেবেন না। হাদিস শরীফে এসেছে, আপনি তাকে অভিশাপ দিয়েছেন, অভিশপ্তের পাত্র যদি সে না হয়, ওই অভিশাপ আপনার উপর গিয়ে পড়বে। কেন আপনি অভিশাপ দিচ্ছেন? অনেক মায়েরা নিজের সন্তানকে অভিশাপ দেয়, সন্তান অভিশাপ দেয়, তুই এত দুষ্টামি করিস কেন, মরতে পারিস না পানিতে ডুবে।
গাড়ি তলে গিয়ে পড়তে পারিস না, আল্লাহ তোরে উঠাই নিতে পারে না। এই ধরনের শব্দ ব্যবহার করা হারাম, এগুলো বলবেন না। এই সমস্ত অন্যায়ের কারণে অধিকাংশ নারীরা জাহান্নামে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ আমার মা বোনদেরকে হেফাজত করুন। জোরে বলেন আমিন। স্বামীরাও যারা আছেন নারীদের হক আদায় করবেন, স্ত্রীদের হক আদায় করবেন, তাদের সম্ভ্রম রক্ষা করবেন, তাকে পর্দা পুশিদা রাখার দায়িত্ব আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। আপনি স্বামী হয়ে নিজে স্ত্রীর হক আদায় করেন না, এই জন্য স্ত্রীও আপনার হক আদায় করে। ইসলাম একপাক্ষিক কথা কোনোদিন বলে নাই। শুধুমাত্র পুরুষের অধিকার বলতে গিয়া নারীকে বঞ্চিত করে, আবার নারীদের অধিকার বঞ্চিত করতে গিয়া পুরুষের অধিকার বঞ্চিত করেন নাই। নারী আর পুরুষকে কোরআন শরীফের সব জায়গার মধ্যে মহব্বতের সাথে অধিকার সহ উল্লেখ করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোন কোন জায়গার মধ্যে নারী পুরুষের পার্থক্যটা এভাবে করা হয়েছে, যেমন একটা কোরআন শরীফের আয়াতের মধ্যে আছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কর্তৃত্ব করবে পুরুষরা নারীদের উপর। এই আয়াতটা নিয়ে বামপন্থীদের প্রশ্ন আছে। তসলিমা নাসরিন এই আয়াত করে বলেছিল, কোরআন শরীফে এই আয়াতটা কোট করে বলেছে আল্লাহ তাআলা কোরআন শরীফে নারীদের উপর জুলুম করেছে। কেন? আল্লাহ পুরুষদের কর্তৃত্ব দিয়েছে, নারীদেরকে দেয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন যে ওয়াল্লাহি লা ইউফলিহা কাওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। আল্লাহ কসম করে বলি, ওই জাতি কোনোদিন সফল হবে না যে জাতি তার নেতৃত্বের ভার মহিলার হাতে উঠিয়ে দিয়েছে। কথা বলতে হবে ঠিক না বলে? আচ্ছা, এখন এটা নিয়ে অপব্যাখ্যা শুরু হয়ে গেল যে নারীদের বিরুদ্ধে ইসলাম। আচ্ছা, আপনারা বলেন তো ইসলামকে আসলে নারীদের বিরুদ্ধে? নারী আর পুরুষকে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে এমন মেকানিজমে তৈরি করেছে, নারী আর পুরুষ একে অপরের পরিপূরক। পুরুষ ছাড়া নারী চলতে পারবে না, নারী ছাড়া পুরুষ চলতে পারবে না। স্বামী স্ত্রীর বন্ধনটা আল্লাহ তাআলা এইভাবে করে দিয়েছে। তবে কর্মক্ষেত্র ভিন্ন করেছে। যে আয়াত আল্লাহ তাআলা বললেন পুরুষরা নারীদের উপর কর্তৃত্ব করবে, এটা নারীদের স্বাস্থ্য, মেধা, তাদের ইজ্জত, সম্ভ্রম রক্ষা করার জন্য। উদাহরণস্বরূপ বলি আপনাদেরকে, আপনাদের এলাকায় সাইকেল আছে না? সাইকেলের চাকার মধ্যে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে টিউব, একটা হচ্ছে টায়ার। টিউব থাকে ভেতরে, টায়ার থাকে বাহিরে। টায়ার অংশটা শক্ত, টিউব অংশটা নরম। কিন্তু নরম বলে অবহেলা করে যদি কোনো ব্যক্তি বলে যে তুই এত পাতলা জিনিস, এত হালকা জিনিস, তোর আর ভিতরে একটা লাভ কেমন ফেলে নিয়ে, এই টায়ার শক্তিশালী হলেও কিন্তু চলবে না, প্যাঁচকায় যাবে, ঠিক কিনা বলেন? এখন অনুরূপভাবে ভিতর থেকে এই নরম টায়ারে একটা সাপোর্ট লাগে শক্তিশালী টায়ারের। আবার অনুরূপভাবে টিউব যদি বলে যে আমি দীর্ঘদিন শুধু বন্দি থাকলাম, তুই টায়ার খালি বাহিরে থাকবি, থাকবো না কেউ বদ্ধ করে দেখবো এবার জগৎ, আমি আমার স্বাধীনতা চাই, আমি আমার এই বন্ধন দেখতে চাই না, যেটা ওই যে পশ্চিমারা বলে, আমাদের দেশের পশ্চিমাদের গোলামরা বলে যে নারীদেরকে ইসলাম প্যাকেট করে রাখছে, তাদেরকে বের করে আনা উচিত। এই কথা ওই সমস্ত পুরুষরা বলে যারা নিজেরা শিয়ালের ভূমিকায় থেকে মুরগির স্বাধীনতা চায়। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এবার শোনেন, টায়ারকে বাদ দিয়ে টিউব যদি বলে টায়ার তুমি শোনো, আমি এখন একাকী চলবো, তাই একটা ঘুরান দেওয়া মাত্র তার কাটা এসে পেট ফোটা করে দেবে, ঠিক কিনা? তার কাটার আঘাত সে সহ্য করতে পারবে না, পিচের উত্তপ্ত বালুকণা কিংবা পিচের আঘাত সে সহ্য করতে পারবে না, রোদের তাপমাত্রা বরদাস্ত করতে পারবে না, একেবারে পুড়ে পুষতে দুমড়ায় যাবে। অনুরূপভাবে নারী আর পুরুষকে আল্লাহ তাআলা নারীদেরকে কোমল নরম বানিয়ে ঘরের মধ্যে বিরাট কাজের দায়িত্ব দিয়ে দিয়েছেন এবং ভিতর দিক থেকে সাপোর্ট করার একটা শক্তি নারীদেরকে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। পুরুষদেরকে আল্লাহ তাআলা টায়ার বানিয়ে দিয়েছেন। টায়ার যেমন টায়ার টিউবকে সংরক্ষিত রাখে, সুরক্ষিত রাখে, এই পৃথিবীর সমস্ত পুরুষরা নারী জাতির জন্য সুরক্ষা দান করে। সুবহানাল্লাহ। কারণ এই সমাজে চলতে গেলে দেখবেন কত সন্ত্রাস আছে, গুন্ডা আছে, মাস্তান আছে, ধর্ষক আছে, লম্পট আছে, কুনজর দেবে মেয়েদের দিকে, আছে না নাই? একটা মেয়ে যখন স্বামী হারায় তখন সে বুঝে স্বামী কত বড় নিয়ামত। যার স্বামী থাকে না, কত মানুষ যে কত বাজে প্রস্তাব সেই মহিলাটাকে দেয়, একটা বিধবা নারীকে গিয়ে জিজ্ঞেস করে, ঠিক কিনা? একটা ডিভোর্স প্রাপ্ত নারীকে জিজ্ঞেস করবে যে কত মানুষ তাকে বাজে প্রস্তাব দিয়েছে, কিন্তু স্বামী থাকা অবস্থায় তাকে বাজে প্রস্তাব দেওয়ার সাহস তার হয় না। স্বামী যত বড় জালিমই হোক না কেন, এটা তার জন্য টায়ারের মতো, টিউবকে টায়ার যেমন সুরক্ষা দিয়ে রাখে, একটা স্বামী তার স্ত্রীর জন্য পাহারাদার হয়ে থাকে সারা জীবন। এই জন্য একে অপরের পরিপূরক হচ্ছে। টায়ার আর টিউব ছাড়া যেমন চাকা চলবে না, সংমিশ্রণ লাগবে। স্বামী এবং স্ত্রীর মজবুত বন্ধন ছাড়া জীবন নামক চাকা চলবে না। এই জীবন চালাতে গেলে স্বামী এবং স্ত্রীর মিল মহব্বতের বন্ধন লাগবে। আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদের উপলব্ধি করার তৌফিক দান করেন। এই জন্য আমাদের স্ত্রীদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, তাদের হুকুক আছে, সেই হকগুলো আদায় করার দরকার আছে না? আমাদের স্ত্রীদের জন্য উত্তম বাসস্থানের ব্যবস্থা আমরা করব, তারা পর্দা পুশিদার মতো থাকতে পারে সেই ব্যবস্থা আমরা করবো। আমি যেরকম মানের পোশাক পরি আমার স্ত্রীকে আমি সেই মানের পোশাক পরাবো। আমি যে মানের খাবার খাই আমি সেই মানের খাবার তাকে খাওয়াবো। আমি আমার ফ্যামিলির সদস্যদেরকে যতটুকু সম্মান করি, আমার স্ত্রীর পরিবারের সদস্যদেরকে ঠিক ততটুকু সম্মান করতে হবে, ঠিক কিনা বলো? আমার বন্ধু বান্ধবদেরকে আমি যতটা রেসপেক্ট করি, ইজ্জত দেই, আমার স্ত্রীর বান্ধবী তাদের আত্মীয় স্বজনদেরকে আমাকে এতটুকু সম্মান দিতে হবে। এটা হচ্ছে স্ত্রীর হক। কথাগুলো মনে থাকবে না ভাই ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন।